ওষুধ খাচ্ছে দাদা, একটু ওষুধ খাবো আমি।
ছাড়।
সবাই ঝটপট করে জয়েন করুন।
বাবা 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 বাবা, ও বাবা, বাবা, ও বাবা,
ইউটিউবে একটু লাইভটা একটু সবাই ঝটপট করে জয়েন করুন,
দাঁড়া, ওইখানে চুপ কথা।
দেখি বন্ধুরা জয়েন করো।
ঝটপট করে।
আমি ঢাকাটা খুলতে পারবো না, আমি জামা পরে নাই।
হামিদা একটা হামিদা শোনা ছিল।
কালকে বন্ধুরা পনেরো আগস্ট,
স্বাধীনতা দিবস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ কালকে পতাকা তোলা হবে।
ভারত মাতা,
হ্যাঁ
আমার সোনা সব জানে। সবাই একটু ঝটপট করে জয়েন করুন,
আবার আমরা বড় পতাকা তুলবো।
বাবা দেখো দু সেকেন্ডে কতটা হয়ে গেল।
ছাদে তুলবো আমরা।
হ্যাঁ আর সকাল থেকে আমরা ঝাঁট দিতে লাগবো ছাদটা।
ছাদ আমি পরিষ্কার করে রেখেছি সোনা। সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
বাবা এটা ধরো, উড়ে যাচ্ছিল।
বন্ধুরা
কেউ লাইভ আসেনি।
এটা এসেছে,
এই তো বলছে কিউট বেবি, বলো thank you বলে দাও।
thank you.
ওরা সব ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগেনি, জামা পরিনি পরিনি জন্য এখানে আছি।
নাকে কি হয়েছে বলো? আমার ছোটবেলায় পক্স হয়েছিল।
পক্স হয়েছিল আমার।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
বাবা বাবা
কিসের দাগ? ওর ছোট্টবেলায় ছ মাস বয়সে ওর পক্স হয়েছিল, এটা পক্সের দাগ।
বাবা বাবা,
নাম কি তোমার?
গলাটা করতে দিচ্ছে না, গলাটা কি করবো?
সামনে সাহা,
বলছে তোমার নাম কি? তোমার বাবার, তোমার বাবার নাম বল দাও।
আপনার নাম কি?
বিশ্বজিৎ সাহা বলে দাও।
বিশ্বজিৎ সাহা।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
এসব কি তো থাকছে এখানে? তো
অনেকদিন পর আজকে লাইভে এসেছি।
এটা কেন? বাবা দাদা, বাবা ওটা ফেলে না দাদা, একসঙ্গে ফেলবো দাদা, একসঙ্গে ফেলবো।
সবাই একটু জয়েন করুন আর একটু লাইক করবেন। কোথা থেকে বলছেন বৌদি? আমি বর্ধমান থেকে লাইভ
ফ্যানের ওষুধ দিয়ে দিলাম,
হ্যাঁ,
করছি।
ফ্যানের ওষুধ দিলে হাত কালো হয়ে যাবে।
আবার চলে এলাম।
ছাড়, ধুলো গুলো ইয়েতে পড়বে।
দাদা কোথায়? দাদা ঘরেই রয়েছে।
এটা নিয়ে
আমি তো আছি,
হুম
না,
দাদাকে বলে কি কথা,
ও ওগুলো খাচ্ছি না,
হুম সব আমার
এটা নিয়ে নেবো লাস্টটা।
নে নে নে,
কুচু সোনার সঙ্গে কথা বলো।
ওই যদি লোন দেখি রে,
হ্যাঁ গো, তুমি ভাবছো ধুলো নাকি?
ভাই তুমি কোথা থেকে কমেন্ট করছো, লাইভটা দেখছো একটু জানাবে।
হুম, সব জায়গায় নেবো।
কি অবস্থা রে।
সেখানে কি ঠান্ডা পড়েছে? না না, ঠান্ডা পড়েনি।
আমি জামা পরিনি জন্য তার
আমিও বর্ধমানে থাকি।
তার জন্য আমি ঢাকা পড়ে আছি।
সবাই একটু ঝটপট করে জয়েন করবে।
এত কি কি এখানে থাকে, এটা ফেলবে
হাই হ্যালো,
তারপর যত কত আমার কাছে
মায়ের ঢাকাটা নে না, মায়ের ঢাকাটা নিতে কি হচ্ছে? এমনি না কই মিলগার জাদু।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন। আর সবাই কেমন আছেন? রাতের খাওয়া দাওয়া হয়েছে কি?
আমি এটা করি।
কৃপার জন্য সাবস্ক্রাইব লাইক করে দিলাম। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমার দাদাও লাইভ করতে চলে এলো।
আমাদের ইউটিউবে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ যাবেন। ফেসবুকে ভালো ভালো ভিডিও ছাড়া হয়, দেখবেন।
যদি আমরা পেলে বাটন পাই তোমাদেরকে হাজারটা লাইক করব।
ও খেপা ছেলেটা, দুটোই কিউট, দুটোই এক নম্বরে বদমাইশি।
বর্ধমানে কোথায় থাকেন? বর্ধমানে দাউন দিঘি, মির্জাপুর।
নিজে হ্যাঁ, দাম তার সাইড দেখবে একদম সোজা যাবে না, তারপর আর একটা ব্যাংক আছে ওইটাই যাবে।
সোজা যাবে দি ব্যাংক আছে দিয়ে ওইটাই যাবে। দুটো ব্যাংক আছে তো, কোন দিকে ব্যাংক
তারপর আবার তারপর
রাতের খাওয়া দাওয়া কি সবারই করা
যাবে?
তার তারপর ব্যাংক আছে, তারপর আবার সোজা আছে, ওইটা আবার একটা ব্যাংক আছে, ওইখানে যাবে।
হয়েছে? তোমাকে খুব সুন্দর লাগছে।
তারপর দেখবে,
হ্যাঁ, আবার সোজা আছে, আবার ব্যাক আছে, আবার সোজা আছে, আবার ব্যাক আছে।
সোজা আছে, বেঁকা আছে।
তারপর সোজা গিয়ে দেখবে একটা শিব মন্দির আছে, ওইখানে আমাদের বাড়ি, ওইটা আমাদের মন্দির।
দিদি হ্যাঁ, এই যে ছোট্টটা কথা বলছে। বলো কথা, তোমার সঙ্গে কথা বলবে। আমি বড় বাজারে থাকি, বর্ধমান বড় বাজার থেকে দেখছেন। কিসে পড়ো তুমি বলো? বলো।
শিশু শিক্ষাতে, শিশু শিক্ষা না না এল কেজিতে শিশু শিক্ষা আমার স্কুলের নাম।
শিশু শিক্ষা স্কুলেতে তুমি এলকেজিতে পড়ো বলে দাও। সবাই একটু ঝটপট করে জয়েন করবেন।
আগে নার্সারিতে পড়তাম।
দিদি তোমার বাড়ি কোথায়?
এই মাথাটা সরা।
আমাদের বাড়ি বর্ধমান। যে সকল বন্ধুরা জয়েন করছেন আমাদের পেজ, আমাদের ইউটিউবে নতুন, প্লিজ আমাদের ভিডিও দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। বড় কিসে পড়ে বলো সোনা? বড়
আমি সেভেনে পড়ি, বর্ধমান টাউন স্কুলে পড়ি আমি।
একটা ছড়া বলতে বলছে তোমাকে, বলে দাও একটা ছড়া।
কবিতা কবিতা
কবিতা, কবিতা বললে হবে?
ছড়া ছড়া।
ছড়া বল।
আমার বাড়ি দুর্গাপুর বাবু। দুর্গাপুর থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তোমার কালো কেন লাগছে?
কাকে শোনা, এটা মোবাইলে আড়ালটা হচ্ছে না লাইভটা।
কই গাছ তুমি?
হ্যাঁ আমি
জানি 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 জানিটা বলো,
জানি জানি আমি জনি হয়ে গেছি।
বলো। শুধু ফাইলামো, শুধু বদমাইশি।
কদিন লাইফে আসিনি, তা আজকে তো ডায়লগ মারতে হবে।
তুমি জনি জনি বলো, জনি জনি চাটা পাপা ওটা বলো।
জনি জনি পাপ।
বলছে ডায়লগ মারতে হবে, ছড়া বলার বাদে বলছে ডায়লগ মারতে হবে। এটা খুব বদ, এটা খুব বদ, আমার এক নম্বর বদ ছেলে।
তিনটেই তো থ্রি হয়ে গেছে।
দাদা গো তোমার কথা শুনে হাসছে দেখো।
হুম, হুম।
খুব চালাক, খুব চালাক না?
খুব চালাকি এইটা আমার ছোট বেটা না, ছোট বেটা প্রচণ্ড চালাক।
আমার ছোট মা না, তার জন্য আমার ছোট মা অনেক চালাক।
হুম, বদমাইশি। সবাই একটু ঝটপট করে জয়েন করুন। বড়জন খুব শান্ত, বড়টা ছোটটার থেকে একটু শান্ত আছে।
জয়েনটা করবে যেন।
হুম, এই যে লাইক করবে। বলো খাওয়া দাওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই আঙ্কেলটার খাওয়া দাওয়া হয়েছে কিনা শুধু?
তোমার খাওয়া হয়েছে না শুয়ে পড়েছ?
আপনার খাওয়া দাওয়া হয়েছে না শুয়ে পড়েছেন ওটা শুধোচ্ছে আমার ছোট্ট বেটা। সম্পদ কি দুটোই, আমার এই দুটোই ছেলে।
হুম, একটু একটু আমি এইদিকে ঘুরছি।
সবাই একটু ঝটপট করে জয়েন করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কই মিল গাছ
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করা হয়ে গেছে।
কই মিল গাছ।
আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? তুমি কি খেয়েছো বলে দাও।
ও, আমি ভাত আর মাছ আর ডিম, তারপর আলু ভাজা।
বাংলাদেশ থেকে লাইভ দেখছেন, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য।
ও বউ দেখো না।
আমাদের ইউটিউব চ্যানেলে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুকে যাবেন, ভালো ভালো ভিডিও ছাড়ি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
শুয়ে যায়।
ও ও মা,
ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। বদমাইশ করেই যাচ্ছিস রে বাবা,
দেখো না দাদা জ্বালাচ্ছে,
তুই তো জ্বলাচ্ছিস শোনা।
হ্যাঁ, তুই জ্বালাচ্ছিস, তুই জ্বালাচ্ছিস।
মাথা রাখে দিচ্ছে।
উফ,
কই মিল গাছ জাদু।
মানে কলমি চামো।
তো বলতে পারছি না তোদলা।
রক্ত।
আর ইন্ডিয়া রক্ত,
দেখো বাংলাদেশ থেকে তোমার লাইফটা দেখছে।
ইন্ডিয়া রক্ত পাছা থেকে রক্ত হচ্ছে ইন্ডিয়া থেকে। এই জান জান
ওটা গান করছে, ওটা গান। কালকে আমাদের স্বাধীনতা দিবস না?
রক্ত নদীর ধারা করছে।
কালকে সত্যি রক্তের দ্বারা হবে, সবাই দেখবি এমন করে সব আর্মিরা মারবে,
আর্মিরা মারবে সবাইকে।
কাকে মারবে?
হিন্দুস্তানকে মেরে,
তোকে মারবে?
দাদা কি করে?
হিন্দুস্তানকে।
দাদার ব্যবসা আছে, দাদার ব্যবসা আছে। সবাই একটু ঝটপট করে জয়েন করুন। তুমি এত জ্বলাচ্ছ কেন?
আমার দাদা আমার দাদা পালিয়ে গেল।
কিসের বিজনেস? দাদার মুদিখানার দোকান,
আমার দাদার আমার বাবার দোকান আছে, আর আমি অনেক কিছু খাই আমাদের দোকানে।
দোকান আছে আমার বাবা। হুম। সবাই গায়ে কম্বল কেন? এই যে,
এটা কম্বল নয়, এটা আমার জামা।
এই যে ফুল এসিতে দিয়ে রেখে দিয়েছে, এসি একদম কমাবে না, সেই জন্য গায়ে ঢাকা নিতে হয়েছে।
মা নিয়েছে। আমি একটু ঘুমোচ্ছি, তোমাদের কথা বলে আবার তোমাদের থেকে আমি বলবো।
হুম। বদ তো তুই তো একটা বদ।
এই আমরা দেখে গেছি আর ঘুমানো হয়ে গেছে।
হ্যাঁ, এসি দীর্ঘ সময় চালালে ঠান্ডা লেগে যাবে তো। না, সব সময় এসি চালায় না, এই সন্ধ্যের দিকটাই একটু এসি চালায়, হয়তো দুপুরে একটু। যেমন মা তেমন ছেলে।
আমি কখন করলাম কিছু না, আমার ঘুম পেয়েছে।
বেশ ঘুমো।
না
দাদা কখন আসবে? দাদা চলে এসছে দোকান থেকে।
দাদাকে নিয়ে কি কথা, আমি যাচ্ছি।
কি কথা আছে দাদাকে নিয়ে সেটাই বলছে, আমি তো আছি, আমার সঙ্গে কথা বলো।
হ্যাঁ, আজকে একদিন লাইফে এসেছি, তাই আজকে
একটা ছড়া বলো তুমি, তোমাকে একটা ছড়া বলতে হবে।
ছড়া
এই ছড়া বললে হবে? ছড়া তোমার কবিতা একটা বলো।
কবিতা
মাটা তোমায় দেবো না। তোমার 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 একটা বইয়ের ছড়া বলো, ওই পড়ার বইয়ের।
মাটা তেমন দেবো না। বইয়ের ছড়া বলো একটা ছড়া।
এই গরু ও প্রচণ্ড দুষ্টু,
আমি দুষ্টু কখন হলাম? আমি দুষ্টু হয়েছি? হ্যাঁ,
বক তো তুই একটা
আমি থাকার কোণে একদম ঢুকে কেউ দেখতে পাবে না।
প্রচণ্ড দুষ্টু আমার ছেলে। তুই আবার উঠে পড়ছিস? হুম, চলে এসছে। মেয়ে নাকি?
ছেলে ছেলে
কি বলো তুমি, মেয়ে না ছেলে গো বলো?
ছেলে
গরু ছেলে।
মেয়ে হলে দেখবে এত তো চুল এসে যেত।
হুম, মেয়ে হলে বলছে মাথায় চুল থাকতো। ও বাবা, ওর কাছে শুনতে হবে।
হুম।
কবিতা আবৃত্তি বলো, একটা কবিতা বলে দাও।
কবিতা বৃত্তি, কবিতা বৃত্তি, কবিতা ফবিতা আমি কিছুই জানি না।
জানো, বলে দাও একটা। জনি জনিটা বল দাও।
কবিতা
জনি জনি ইয়েস পাপাটা বল দাও।
জানি জানি এস বাবা, এবার জনি জনি।
শুধু ফাইলামো ভালো নয়, সব সব ফাইলামো করতে আছে।
আজকে বন্ধুদের সাথে অনেক ডায়লগ মারবো।
আমি বললাম আপনার
খুলে বলো।
কি মেয়ে নেই? না, আমার মেয়ে নেই, আমার দুটো ছেলে। এই দুটো ছেলে, দুটো আমার বদমাইশ বেবি, প্রচণ্ড বদমাইশ। না রে, ফাজিল ছেলে।
কুকুরগুলো ধরে নিয়ে এসেছিল পাঁচ।
হুম, পারে, ও বলছে না, ও প্রচণ্ড দুষ্টু। ওর যখন ইচ্ছা না হবে তখন কিচ্ছু বলবে না, শান্ত ও নয় একদম।
আমি বন্ধুরা আবার এসে পড়েছি। ফকফকে ফিল্টার, ফকফকে ফিল্টার, এটা এর নাম ফকফটি ফিল্টার।
তোমার ফকফকে ফিল্টারটা শুয়ে আছে ওখানে।
হুম।
বলো, আমরা এবার লাইভটা শেষ করব।
এখন আমরা শেষ করব না,
শেষ করে দাও এবার।
করে দিচ্ছি এবার। করে
আমরা এবার লাইভটা শেষ করব, আবার পরের দিন জয়েন করবেন। এবার রেগুলার লাইভ আসবো। অনেক দিন লাইভ আসা হয়নি আর ঠিক মতো ভিডিও দিতে পারিনি। আমরা ফেসবুকের ভিডিওটা রেগুলার দেওয়া হয়
এবার ফেসবুকে আমরা আসবো।
না, আজকে ফেসবুকে লাইভ করবো না শোনা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সকলকে গুড নাইট, শুভরাত্রি, Tata.
Tata, bye bye.
আঙ্কেলটাকে দিয়ে দাও। আল্লাহ হাফিজ। হুম, tata.
Tata, bye bye.
হুম, বলো আমার সকাল স্কুল আছে।
সকালে স্কুল নাই, আমি যাবো না, না আজ ঘরে তুলবো।
স্কুল যাবি কাল? পতাকা তুলে আসবি। ফেসবুকে ফলো দিলাম, thank you. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এবার আমরা শেষ করছি।
লাইভটা আমরা শেষ করছি, টাটা।
Tata, bye bye.